শোনা, তোমার একটা কথা কই, তোমার কই আই নয়,
এই তোমার আমি বারবার বলছি না যে আমি হলাম কি একজন নাম করা শিল্পী, তুমি রাস্তাঘাটে এভাবে শোনা জান প্রাণ এসব বলবা না।
তোমার এসব তো জান পান বলবো না। তুমি যদি আমার খেলে অপমান করে এভাবে, আমি তোমার ব্যাটিং ব্যাটিং যে চাই না নেই, তোমার এনে উপকার না।
আমি বুঝলাম না তোমার সমস্যাটা কি। হ্যাঁ শিল্পী তুমি না আমি?
সমস্যাটা কি বোঝো নাই?
শিল্পী তো আমি, স্টেজে যায় গানও গাই আমি, কিন্তু তুমি যে শ্বাস পোশাক ধরছো তাতে মনে হইতেছে যে আমি তোমার সেলা, তুমি একজন শিল্পী।
হ্যাঁ না, তুই যে শিল্পী তাহলে তোর জামাই জামি। আমি যদি নর্মাল পোশাক পরে যাই, মানুষ তো আমার জিজ্ঞাসা করে যে এটা কেনা, কারে নিয়েছেন? আমি কই আমার ওয়াইফ।
বাবা টানে আমার ব্যাগ, তার আবার কি বাপ, আমারে নিয়ে গর্ব করে। হ্যাঁ বললে আমি বললে হ্যাঁ ওয়াইফ।
তুই আগের স্টেজে আমার অপমান করছ খাচুনি, যদি এই স্টেজে তুই আমার অপমান করস তাহলে গেলে আমি ছুঁয়ে আয় পড়বো।
এই চুপ থাকো তো, শোনো স্টেজে যাই সেটা বেশি বাড়াবাড়ি করবা না, চুপচাপ আমার ব্যাগ নিয়ে মোবাইল নিয়ে দাঁড়িয়ে থাকবা। টিস্যু কো, টিস্যু কো, আমার মুখের যে মেকআপটা নষ্ট, টিস্যু দিয়ে আমার মুখ মোছন লাগবে না,
এই স্টেজে তুই আমার ফরমাইতে হবে না। টিসু ব্যাগের মধ্যে তুই উন্নাতে ফুসই
তুমি বুঝা দাও।
গলা উঁচা করো। এন দিয়ে তো গামো কেন নিকে তাই তো কই।
তুমি কিন্তু স্টেজে যাই আমার আপনি আপনি করে কথা কবা, মন জানি থাকে।
শোনা যায় আরে আমার এক প্যাকেট সিগারেট নয় দিও, এক প্যাকেট সিগারেট কোন নাই।
মনে করো যে কোয়ার মধ্যে রাগ কেবল গিরুতরি উঠছে। তার কারণ 90 দশকে যখন আমার বাড়িতে গান দিতাম তখন শিল্পী বিন্দু আগে এইসব বসে থাকতো, আর এখন এমনই ডিজিটাল যুগ আইছে, ডিজিটাল শিল্পী হইছে, শিল্পী করে খবর নাই, 3টার সময় আর কথা 3:45 বাজে, মানে 1 ঘন্টা পার হয়ে গেছে গা, মোটামুটি শিল্পীর খবর নাই।
শিল্পী কারে কইছেন?
শিল্পী ওই যে গতবার কইছিলাম বৃষ্টি মনস্কর ভালো গান গাইছিল দেখে কইলাম যে বৃষ্টি মনস্কর মঞ্চে খাড়াইলে পাবলিক বুড়া মানুষ পছন্দ করে, এই কারণে হারাই কইছি।
আচ্ছা ভাই, হ্যাঁ যে কইছেন, হে নগে জামাই নিয়ে আয়, জামাই ছাড়া শিল্পী কহারলেন না।
জামাই নিয়ে হে জামাই তার সেক্রেটারি, হ্যাঁ আনবই তো।
হ্যাঁ জামাই নিয়ে আয়, জামাই রে চাল।
ওই যে কইতে কইতে আয়া পড়ছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম, কেমন আছেন?
এই যেমন মনে হয় এমনি থাকি, তুমি চুপ থাকো।
ভালো আছেন আপনারা?
আপনি দেরি করতেছেন, পাবলিক দেখেন দেখেন অবস্থা দেখেন পাবলিকের।
দেখান দেখান দর্শকে কি উলাউলা শুরু করে দিছে আপা।
আসলে আমার তার একটা প্রোগ্রাম ছিল, বুঝেনি তো, প্রোগ্রাম শেষ না করে তো আসতে পারিনি।
ও আপনারা থামেন, আপনারা হয়ে উল্লেখ করেন না। মাসে দেখলো না কি করলা তুমি গান?
আসলে প্রোগ্রাম বুঝা ধরন লাগে, মনে করেন যে দল এনে টাইম মতো আমার
আচ্ছা আপনাদের যদি ভালো না লাগে আপনারা যে কয় টাকা দিচ্ছেন আমি আপনাদের দিয়ে চলে যেতেছি, প্রোগ্রাম করে দেন।
না না না,
না আপনি গরম দেন করে আর গাবো না, আমার সোনা গাবো না গান।
এই চুপ, আমি কথা বলতেছি না।
তাইলে এই তারিখে
মুখ ঘামে গেছে, মুখ পরিষ্কার করে দাও।
তোমাদের কণ্ঠের মধ্যে খালি গামে কণ্ঠ আসলো।
বলছি না, আপনি করে বলবো,
আপনি
যাও বসো।
ঘটনা হয়েছে কি, এই তারিখে শিল্পী তো একজনই কইছি খালি আপনারে।
হুম হুম
প্রত্যেক বছর তো পালা দেই, এই তারিখে কইছি একটা শিল্পী আনুম, কয়টা বিচ্ছেদ গান গাবো, আমরা কেন্দা করে একটু কোলাকুলি করুম।
না, আমার সোনায় বিচ্ছেদ গাবো না, বিচ্ছেদ গাইলে তো আমার সোনায় বিচ্ছেদ গাবো না, বিচ্ছেদ গান গাইলে না তুমি কুলার না।
এই আপনার মন মতো গান গাবেন, গান গাইয়া কয়টা বিচ্ছেদ দিয়ে আমাদের মুখ টুক মিলামু, ওই পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
দুঃখের গান শোনা হিট করে গায় না, হিট করে গাইলে খেলা বেতা লবো।
অনেক অপেক্ষার পরে শিল্পীবৃন্দ হাজির হয়েছে, আপনারা ধৈর্য সহকারে বসেন। এই কিছুক্ষণের মধ্যেই আমাদের গান শুরু হতে যাচ্ছে। এখন গান গাইবে বৃষ্টি মনুষ্কর।
আপনারা হয়ে করবেন না, আমার সোনা আই পড়ছে গান বিচ্ছেদ গান শুনবেন, আপনারা শোনাবেন গান, দেখাবেন কি গান।
বহেন দাদা, বহেন দাদা, বহেন বহেন, আপনি বহেন।
আচ্ছা বলতেছি
এনে উপস্থাপনা করার জন্য আছি তো নাকি?
ভাই হ্যাঁ মঞ্চ থেকে নামাই দেন,
বলছি,
না থাক থাক থাক, এর জামাই স্বামী
একবার বেশি একবার কথা কইবেন না।
আমি বললাম শিল্পী বর্ষামি, বর্ষামি কোনটা আমি, আমার নামে চারটে কেন কথা না।
এই এই চুপ করতে বলছি না।
শোনা তুমি গাও।
এই যে নাও ফোন রাখো। কেউ রই লোহ না রে, এই দুঃখী দরদি আর কেউ রইল না রে।
দাদা বিড়ি তো দিলেন না, কোন সময় স্টেজে বিড়ি ছাড়া আমি থাকুন যাই বইয়া। আচ্ছা স্টেজে
আপনারা হই হুল্লা করেন না, বহেন বহেন। দিলেন তো গানের তেস মাইরা।
গানে তেজ মেরে দিমু তো বিড়ি না দিলে গেলা আমরা শিল্পীরা যদি আমরা পাইতো না পাই তাহলে আমরা গামুকে বকের গান।
বিড়ি কারে দিব?
আমার বিড়ি দিবেন না।
আপনি কি শিল্পী কি?
শোনা তুমি কও না কিছু, তুমি শিল্পী, তুমি কও না কিছু।
বিড়িটা আপনি আস্তে করে আমার কাছে কইতেন, গানটা ধরছে কেবল পাবলিকের যুগ আইছে, বিচ্ছেদ কেবল মানুষের আরো তরি উঠছে, মানজা তরি বিচ্ছেদ পার দিতেন। ফেজলামি করেন আপনি, ফেজলামি করেন।
আপনি কেন যাই কিছু করেন, আমি বিড়ি ছাড়াই এক মিনিট এনে থাকা আমু না, জামুকা।
এই এক মিনিট থাকবা না, পিছে যাবো থাকো, যাও যাও, ওই সাইডে যাবো থাকো, যাও।
শোনা তুমি কিছু কও না, আমার অপমান করতে, আমি তোমার স্বামী না।
তুমি এত ডিস্টার্ব কিসের জন্য করো? আমি তো গানটা শুরুই করতে পারলাম না।
মানে আমি ব্যাপারটাই বুঝি না, আপনার আবার ব্যাপার এমনি নেবেছেন, আমি বলছি ছেলে মানুষ। আচ্ছা গাও শোনা গাও
পুরুষ মহিলা বুঝো না, এ শরীরটা পুরুষের গরম না।
না, আত্রা দিছে আত্রা ভাল লাগলো এই জন্য
আচ্ছা তুমি কি আমাকে গান গাইতে দিবা নাকি এখান থেকে চলে যাবো আমি?
টান দাও শোনা, ওর দিকে টান দাও ভাই, বিড়ি দিবেন কেন?
হায় রে হায় রে,
কেন
এই সিগারেট নিয়ে চুপ করে আমরা আমরা যাও, এই বলছে
খামনি খামনি সোনার গানটা ওই শেষ হয়ে না, খামনি
ধরেন আপা ধরেন, আপনারা বসেন বসেন, খের আছে বসেন।
বয় পারেন, কেউ হুইয়া পারেন, হুইয়াও থাকেন, সমস্যা নাই।
কেউ রই লোহনা রে।
হ্যাঁ কেনা? আচ্ছা তুমি ফোন দাও, তুমি বায়না যে করবা, হ্যাঁ বায়না যে করবা তুমি, তুমি আমার নগে আমার বড় চাইতাছ শোনা, তোমার কাছে বায়না হয়েছে হেই হেই বুড়ি মারি কথা কও, ধরো একটু কথা কও। হ্যাঁ শোনা, হে বুড়ি মারি থেকে, বুড়ি মারিতে হাউলি থেকে হিরো ভাই হয়তো সাজান ভাইবান, আমার মনে ওরা বায়না করবো
থামেন আপনারা থামেন, থাবড়ামু থাবড়ামু গাইরা হলামু।
কারে
পাবলিকে পাবলিকে রয়েছে গেল।
ওরা আপনারা বোঝেন না কেন, একটা জরুরি ফোন আছে, আমার বউ হলো সিঙ্গার, হে গান গায় বিভিন্ন দেশে ফোন আর না। শোনা কথা কোন আছে,
আপনি যে জামাই নিয়ে আইছেন এত ডিস্টার্ব করতেছে, পাবলিকে কিন্তু ধরে ফিরাবো।
শোনা কথা, হ্যাঁ হ্যাঁ এই যে খারে রয়েছে, খারে কথা কয় ক একটু কই দাও।
হ্যালো, হ্যাঁ আমি আপনার সাথে পরে কথা বলছি, আমি এখন প্রোগ্রামে আছি।
এই
হ্যাঁ মঞ্চে আছি আমি।
কোন যে মঞ্চে আছি
হ্যাঁ
আমার কাছে দিন, এনে বহ এনে বহ এনে বহ, গানের কেবল পাবলিকের জোর করছে, তুমি ফাজলামি করো তুমি। আপা আপনি গান, আপনার গানের প্রথম টানটাই মনের ভিতরে ধরছে একবারে, ধরেন।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন। ঠিক আছে, ধন্যবাদ। কেউ রই লোহনা রে, এই দুঃখী দরদি আর কেউ রইল না রে। ওরে আমি দুঃখে পইরা যেই ঢাল ধরি, সেই ডাল আমি ভাগ্যা গেল না রে, কানতে কানতে জন্ম গেল সুখ হইল না।
শোনা এটা দারচিনি খাই না বা, তুমি দারচিনি খাও, গান ভালো গো। একটু দারচিনি খাও না, একটু দারচিনি খাই না।
দার্জিলিং তোর আজকে খাওয়াইতেছি, পুরা ঝুঁকে শুম, পুরা ইমোশনে শুম, তুই হামলা করছিস
কি ভাই
ভাই আরে বাইন্দা থন তো, বাইন্দা থন, বেটার বাইন্দা থন, বেশি কথা কয় একবারে।
ভাই ভাই শোনা কিছু কও, তোমার স্বামীম কল।
তুমি কি আমাকে গান গাইতে দিবা?
ভাই বাইন্দা থন।
নাই
হ্যাঁ,
ভাই এটা কিন্তু অপরের দিকে দর্শকে দেখতেছে ভাই। শোনা তোমার কালে ইজ্জত যাবো, তোমার স্বামী মেরে কল বাড়লো।
পুরা ঝুঁকে শুম কি কামটা করলি তুই? কেবল মানুষের বডি পর্যন্ত কেবল মানুষের ইমোশন ঢুকছে কেবল।
আমার সোনা দারচিনি খা, দারচিনি খেলে গলা ভালো না গো সোনা।
দার্জিলিং খেলে গলা ভালো হয় না, তুই আগে খাওয়াই নিবি না, তুই এই গানের মধ্যে দার্জিলিং দার্জিলিং
হারাহারি করে খায় নাকি তুমি অর্ডার করছিল সেজন্য আমি দেই নাকি। গাও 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 শোনা, গাও
তুমি আর কথা বলো না, আমি আরেকটা গান গাই।
এই ইমোশনটা কি আবার আইব কি?
গাও। কুলা না ভাই, তুমি অবাক গান কেন কুলা না।
এর চেয়ে বেশি হিট দিয়েন না, কুলাবো না মানুষের।
বেশি হিটটা চাপ দিলি মনে হয় দম বান ফাটবো।
তুমি কি আমাকে গান গাইতে দিবা নাকি আমি চলে যাবো?
গাও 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 শোনা গাও। ভাই গানের মধ্যে একটু কোলাকুলি করবার দেন।
কোলাকুলি এনে আমার সাথে কইরেন।
এত ডিস্টার্ব করছিস, এত ডিস্টার্ব করছিস কেন? কাজে আসলে কাজে আসলে এত ডিস্টার্ব করিস কিসের লিগা তুই আমারে? হ্যাঁ, তোর জন্য আমি কোনো কাজ করে শান্তি পাই না। যেই জায়গায় আমি প্রোগ্রামে যাই ও সব জায়গায় আমার ডিস্টার্ব করে।
আচ্ছা আপু শুরু করেন, শুরু করেন, দর্শক খেপা ধরলো, শুরু করেন।
আরে মারেন, আরে দেন দুইটা মারেন, আরে দেন দেন দুইটা, দেন দেন দুইটা।
জামাই বেরো, জামাই বেরো। আমার মতো এত নামি দামি একটা শিল্পী গান গাইবার লেগে হইছে, তুই এত জ্বালাস কে, এত জ্বালাস কে, এত জ্বালাস কে?
আর বিনা দেন, আমার ছোট্ট একটা পেজ আছে বুঝছেন, ওই পেজে ছাড়ুন দেন।
এই মিয়া, থামেন। আপনি কি শুরু করছেন? এই যে কি ক্যামেরা ধরছেন?
ভাই আপনি কি পাগল হইলেন নাকি?
হাই রে, এই বউয়ে জামাই রে মারতাছে, এই ভিডিওটা যদি আমি পেজে ছাড়া হারি এটা নিশ্চিত মিলিয়ন।
শিল্পী আইনা ভিডিও বানাই।
আচ্ছা আপনারা কি গান শুনবেন? তা নাহলে আমি চলে যাই। না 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 বাবা, গান গান,
না আপা গান গান, রাগ করেন না।
আমি আর একটা কথা কম না, শোনো, তুমি গাও, তুমি গান গাও, আমি সবই থাকবো।
চুপচাপ দাঁড়ায় থাকো।
এখন বাইবা গান জানি, বিচ্ছাত বাজাবেন, কোরআন বাজাবেন একবারে। শোনা গান তুমি এই 11 তো ধরছিলেন একদিন, সেটা ধরবা।
আমার সোনার ময়না পাখি কোন দোষেতে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।
ভালো হয়েছে কাম বাবা, তুমি যে গান বান দিছো ভালো হয়েছে।
তুই আমার ডিস্টার্ব করছ তুই।
তোমারে মারলো কেডা? তোমারে মারলো কেডা?
বুঝলাম না কিছু,
আপনি কারে বানছিলেন? আপনি বানছেন না আমারে বানছেন?
আমি তো শালা পরে বললাম এটা আমার গলায় এলো কেমনে?
কোন সময় পারলেন?
তোমার গলা হইলো কিবা করে এটা?
কয় কি আমারে দেখি এটা কোন সময় নিছেন? সোনা তোমার কান্দা সালকে এটা কোলাকলের সময় কি নিছেন নাকি?
বুঝলাম না, মানে আমার গলায় এলো কেমনে করে?
আমি বুঝলাম না, কোলাকলে ধরছিলেন না? হেসুম কেমন পেঁচ পাসাল হাতে কথা পেঁচ পান মাইরি ওর কসম ওর মাথায় দেখলাম।
হাসা কথা ক, হাসা কথা ক। হ্যাঁ
আপনারা বাজান।
কি করলা তুই?
বাস চুপচাপ
কেন বলতে পারো
এক কাম কর, হের উপরে বয়ানো বয়ানো, তাহলে নড়াচড়া করা
বাজান।
বাজা?
ও দিছি প্রাণরে দিছি আর না।
তুই বেইমান, তুই খাচ্ছিস একবারে বেইমান, তুই কারো কাছে যা, তুই হলো আমার তুই কারে দেহ দিলি? হ্যাঁ, কি গান আমি বুঝি না,
আরে এটা গান গান গাইতেছি আমি।
গান আমি বুঝি না। তুই কান্দে কান্দে কোথাও দেহ দিছি পানও দিছি, তাই তো কয় রনির নগে তার খাতে আছে ফুটু ফুটু করে আমি জানি।
দেহ দিছি, এটা গানের কলি, কি সময় বেজাল।
আরে ভাই ভাই ওটা না ভাই, ভাই আমার দুঃখের কথা শুনেন ভাই।
ভাই ভাই আপনার কাছে আমি মাপ চাইলাম ভাই, পাউডার ধরে মাপ চাই ভাই, আমার ভুল হইছে, আমি আমার স্বামীর না গান গাইতে, আপনারা মাফ করে দেন, আমি যাই ভাই, ভালো থাকেন আপনারা।
আরে বাবা, ঘটনা হয়েছে কি, গত বছরের চেয়ে এই বছর গান ভালো হয়েছে। এই বছর পাবলিক, সব পাবলিকের পানি বেরোইছে চোখে বেরোইছে।
হ্যাঁ আমারও দুইবার বাড়িছে। হ্যাঁ
এই যে আমলা কামলা নিয়ে আহেন, এই সমস্ত লোক আনলে বাইরে বসে রাখবেন, বুঝছেন?
আমি আমার বস স্বামী আমলা গান না ভাই।
মারতাছি মারতাছি দিতাছি, জুতা কার চামড়ার জুতা আছে?
ভাই ভাই এরা কি আছে বেজুতার করেন না ভাই।
তুই তো পুরুষ নামে কলঙ্ক।
আমি পুরুষ নাই তখন, আমি পুরুষ নাই, বউজান গাড়ি কি দেন।
ওই ওই শালা শালা, এইটা কোনো জীবন হইল? মহিলা মানুষের ব্যাগটা নার জীবন, শালা কুত্তার জীবন হইছে অদম, জানোস কি?
একবারে আমি একটা বোকামি কাম করছি। আমি যদি খালি সিঙ্গার বিয়া না করে যদি গরিব মানুষের একটা মেয়ে বিয়া করতাম, তাও জীবন আমার মান সম্মান নিয়ে বাঁচবার পারতাম নাকি।